কল্পনা করুন, একদিন সকালে দেখলেন হঠাৎ আপনার রান্নার গ্যাসের দাম অর্ধেক হয়ে গেছে। ভাবছেন অসম্ভব, কিন্তু এবার সম্ভব, কারণ ভারত চালিয়ে দিয়েছে এমন এক কৌশলী চাল, যার অভিঘাতে বদলে যেতে পারে গোটা দেশের অর্থনীতির খেলা। হ্যাঁ, ভারত আর চুপ করে বসে নেই। এবার ভারতের পাল্টা খেলা আন্তর্জাতিক মঞ্চে আলোড়ন তুলে দিয়েছে। আমেরিকার গ্যাসের শুল্ক তুলে নেওয়ার পথে হাঁটছে দিল্লি। আর এই সিদ্ধান্ত শুধু রান্নার গ্যাসের দাম নয়, বদলে দিতে পারে চীন আমেরিকারও হিসাবও। 2030 সালের মধ্যে ভারত ও আমেরিকা মিলে এক ঐতিহাসিক লক্ষ্য স্থির করেছে, $500 বিলিয়ন পারস্পরিক বাণিজ্য। এই মুহূর্তে ভারতের আমেরিকার সঙ্গে ট্রেড সারপ্লাস রয়েছে প্রায় 45.7 বিলিয়ন ডলারে। মানে ভারত যতটা রপ্তানি করে, আমদানি তার তুলনায় অনেক কম। এই ভারসাম্য ভাঙতে দুই দেশ এবার বড় চুক্তির পথে হাঁটছে। ভারত এবার প্রস্তুত ইথেন ও এলপিজির ওপর থাকা 2.5% শুল্ক তুলে দিতে। কিন্তু প্রশ্ন উঠছে, এত বড় সিদ্ধান্তের পেছনে কি লুকিয়ে আছে? ইথেন, প্রোপেন ও বিউটেন এই গ্যাসগুলি শুধু রান্নার কাজে নয়, ভারতের পেট্রোকেমিক্যাল শিল্পেরও শিরা উপশিরা। 2023-24 অর্থবছরে ভারত প্রায় 18.5 মিলিয়ন মেট্রিক টন এলপিজি আমদানি করেছে, যার বাজারমূল্য প্রায় $10.4 বিলিয়ন। যদি এই গ্যাসের শুল্ক তুলে দেওয়া হয়, তাহলেই রান্নার গ্যাস সস্তা হবে, শিল্প সস্তা হবে, আর দেশজুড়ে মূল্যস্ফীতির ছোবল হবে অনেকটাই নিস্তেজ। কিন্তু ভারতের হঠাৎ এমন সিদ্ধান্ত কেন? গোপন তথ্য বলছে, ভারত এখন চীনের পরে আমেরিকার দ্বিতীয় বৃহত্তম ইথেন ক্রেতা। একমাত্র 2023 সালেই ভারত প্রতিদিন 65,000 ব্যারেল ইথেন আমদানি করেছে আমেরিকা থেকে। বন্ধুরা, এটা মনে রাখতে হবে যে আন্তর্জাতিক মঞ্চে কোনো দেশই চিরস্থায়ী শত্রু বা মিত্র নয়। সবসময় প্রত্যেক দেশই নিজের দেশের স্বার্থ রক্ষার জন্যই কৌশল বদলায়, মিত্রতা গড়ে তোলে বা প্রয়োজনে পুরনো সম্পর্ক থেকে সরে আসে, কারণ শেষ পর্যন্ত জাতীয় স্বার্থই সবার আগে। কিন্তু এই গ্যাস আমদানির চ্যালেঞ্জও কম নয়। বর্তমানে ভারতের গ্যাস আমদানির শিপিং লাইনও কম, স্টোরেজ ঘাটতি, প্রসেসিং ক্যাপাসিটিও সীমিত। তবু ভারত থামছে না, কারণ এবার লক্ষ্য শুধু নিজের চাহিদা মেটানো নয়, চীনের বাজারে থাবা বসানো। আপনি যদি ভাবেন এটি শুধু আমদানি রপ্তানির খেলা, তাহলে ভুল করছেন। ভারত যদি আমেরিকার গ্যাস বাজারে আধিপত্য বিস্তার করে, তবে চীন পড়বে বড় ধাক্কায়, কারণ তারা আমেরিকার সবচেয়ে বড় ক্রেতা, আর সেই জায়গায় এবার প্রবেশ করছে ভারত। বিশেষজ্ঞরা বলছেন, ইথেনের তুলনায় এলপিজি আমদানি অনেক সহজ এবং খরচ সাশ্রয়ী। ইতিমধ্যেই ভারত 60% এলপিজি আমদানি করে থাকে। যদি এইখানে শুল্ক তুলে দেওয়া হয়, তাহলে শুধু ঘরের সিলিন্ডার নয়, প্লাস্টিক, কেমিক্যাল, প্যাকেজিং ইন্ডাস্ট্রিও পাবে নতুন গতি।
এবার ভারতের খেলায় আমেরিকাও খুশি। একসময় আমেরিকা ভারতের বাণিজ্য উদ্বৃত্ত নিয়ে মাথা ব্যথা করত, কিন্তু আজকের চিত্রটা একেবারেই উল্টো। আমেরিকাই এখন ভারতের সঙ্গে বিলিয়ন বিলিয়ন ডলারের গ্যাস চুক্তির অপেক্ষায়। এই চুক্তি বাস্তবায়িত হলে ভারতের মধ্যপ্রাচ্যের ওপর নির্ভরতা কমবে, আর আমেরিকার বাজার নিশ্চিত ক্রেতা পাবে। জানা যাচ্ছে, ফেব্রুয়ারি থেকেই ভারত আমেরিকা একটি প্রাথমিক বাণিজ্য চুক্তির খসড়া তৈরি করেছে। এই বছরের মধ্যেই তা চূড়ান্ত হতে পারে। আর সেই সাথেই খুলে যাবে $500 বিলিয়ন স্বপ্নের দরজা। এই চুক্তি কি শুধু গ্যাসের দাম কমাবে, নাকি এটি হবে ভারতের ভবিষ্যৎ অর্থনৈতিক বিপ্লবের সূচনা? তা সময়ই বলবে। আপনার কি মনে হয়? কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।